Welcome to another new video. আজকের ভিডিওতে তোমাদের একটা রচনা লিখে দেখাবো। রচনার বিষয় গরমের ছুটি কেমন কাটলো তা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। প্রথমে কি করবে, এই ডান দিকে তুমি তোমার ঠিকানাটা লিখে দেবে। প্রথমে তোমার নাম, এখানে নিজের নাম লিখবে, তারপরে নিজের ঠিকানা শিমুলতলা, কৃষ্ণনগর, নদিয়া, তারপরে পিনকোড, আর এখানে তারিখটা লিখবে যে তারিখে চিঠিটা লিখছো। এখানে তোমার ঠিকানাটা সংক্ষেপে লিখবে কিন্তু, ঠিক আছে। এরপরে এখানে বিষয় লিখবে, মানে চিঠিটা কী বিষয়ে লিখছো। এই চিঠির বিষয় কি, যে গরমের ছুটিতে বন্ধুকে চিঠি। এরপরে শুরু করবে প্রিয় বন্ধু বলে, প্রিয় বন্ধু, বন্ধুর নাম লিখবে, তারপরে কমা দিয়ে এখান থেকে শুরু করবে। আশা করি তুই ভালো আছিস, অনেকদিন তোর সঙ্গে কথা হয়নি, তাই ভাবলাম তোকে একটা চিঠি লিখি। এই বলে প্যারা চেঞ্জ করে দেবে। প্যারা চেঞ্জ করে তোমরা নতুন প্যারাতে লিখবে, তুই জেনে খুশি হবি যে আমরা বাড়ির সবাই মিলে এই গরমের ছুটিতে কলকাতার চিড়িয়াখানায় গিয়েছিলাম। সেখানে বাঘ, সিংহ, হাতি, ময়ূর এরকম অনেক পশু পাখি দেখেছি। সেখান থেকে ফিরে গ্রামে দাদু ঠাকুমার বাড়িতে গিয়েছিলাম। অনেকদিন পর তাদেরকে দেখে আমি খুব খুশি হয়েছি, আর তারাও খুব খুশি হয়েছে। দাদু আমাকে পুরো গ্রাম গরুর গাড়িতে করে ঘুরিয়ে দেখিয়েছে। এছাড়াও এই ঘোরাঘুরির মধ্যে স্কুলের বাড়ির কাজও আমার কমপ্লিট হয়ে গেছে। এক কথায় গরমের ছুটিটা আমার খুব ভালো কেটেছে। এই হয়ে গেল চিঠির মূল বিষয়। এরপরে আরেকটা প্যারা করে লিখবে, তোর গরমের ছুটি কেমন কেটেছে চিঠি লিখে জানাস, কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস, আর তুই আমার ভালোবাসা নিস। এই বলে চিঠি লেখা শেষ। এবার তোমরা যা করতে হয়, এই পাশে ইতি লিখে তোর প্রিয় বন্ধু নিজের নাম লিখবে। এরপরে চিঠির বাম দিকে নিচে লিখবে এই তুমি যাকে চিঠি লিখছো তোমার সেই বন্ধুর নাম। যেমন এখানে লিখেছে বিরাট কোহলি, তার বাবার নাম লিখবে, সে কোন গ্রামে থাকে, তার পোস্ট অফিস কোথায় এবং জেলা এবং পিনকোডটা লিখে দেবে। এই লিখে দেবে, চিঠি কমপ্লিট হয়ে যাবে। এই ছিল চিঠিটা। চিঠিটা কেমন লাগলো জানিও, আর লাইক করো আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও।